ও ভাই জানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কিনা মারতে লেগেছে বাবা, ওই সময় কুফারে কুরাইশেরা আবু জাহিলের নেতৃত্বে হযরত আবু বকরকে মারতে মারতে কাবার সামনে বাবা, কাবার চাতলে, এমনকি কাবার সামনে মারতে মারতে হযরত আবু বকর হুজুরকে বেহুশ করে দেয় বাবা। হযরত আবু বকর হুজুর বেহুশ হয়ে যান, ওই সময় জমিনের উপরে পড়ে গেলেন। হযরত আবু বকর হুজুরের চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর যখন তিনি এমন করে আল্লাহর মহাবাণী, আল্লাহর একত্ববাদের কথা যখন প্রচার করলেন, আল্লাহ পাকের খানায় কাবার সামনে মানুষ সব জড়ো হয়ে গেল। হযরত আবু বকর হুজুরের কাছে তারা নতুন কথা শুনতে লাগলো। ওই সময় হযরত আবু বকর হুজুরকে বলেছিল, ও আবু বকর, আপনি কি বলতে চাচ্ছেন, আপনি কি কথা বলছেন? হযরত আবু বকর হুজুর বলেছিলেন, আমি আজকে রে যেটা প্রচার করছি আল্লাহ পাকের মহাবাণী কালেমা, আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহর কোনো শরীক নাই, সেটাই আমি জগতের বুকে প্রচার করছি। ও মক্কাবাসীরা শুনে রেখে দাও। হযরত আবু বকর বলেছিলেন, ও মক্কাবাসীরা শুনে রেখে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর। যখন এই কথা শুনেছে মক্কাবাসীরা, আবু জাহিল যখন শুনেছে, আবু লাহাব যখন শুনেছে, উতবা সাইবারা যখন শুনেছে, ওদের শরীরের জ্বালা শুরু হয়ে গেছে। কেন? ওরা তো ছিল দুনিয়ায় অত্যাচারী, জালিম, ঠিক না ভুল? ঠিক না? আবু জাহিল, আবু লাহাব ওরা ছিল জালিম, অত্যাচারী। ওদের ভিতরে ছিল শুধু অন্যায় আর অন্যায়, ভালো কাজ ছিল না। তো এই কথাটা আল্লাহ একত্ববাদ এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আল্লাহ পাক জগতের বুকে শান্তি প্রিয় নবী করে পাঠিয়েছেন, এটা তো ওই জালিমরা সহ্য করবে না, ঠিক কি না? ঠিক কি না? ওই সময় আবু জাহিল হযরত আবু বকর হুজুরকে বলেছিল, এই আবু বকর, এই আবু বকর, আমরা তোমাকে বড় ভালোবাসি, এই আবু বকর, আমরা তোমাকে বড় পিয়ার করি। কেননা হযরত আবু বকর হুজুরকে বাবা মক্কার মানুষেরা সৎভাবে জানতো, মক্কার মানুষেরা ভালোবাসতো। হযরত আবু বকরকে আবু জাহিল বলেছিল, আবু লাহাব, উতবা, শাইবা দলেরা বলেছিল, আবু বকর তোমার এই কথাটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। মুহাম্মাদকে আমরা নবী বলে মানতে রাজি নয়, মুহাম্মাদকে আমরা নবী বলে মানতে রাজি নয়। মুহাম্মদ আবার নতুন ধর্ম এনেছে, তুমি সেই ধর্ম প্রচার করবে, তুমি মুহাম্মাদের ভক্ত হয়ে গেছো নাকি? এই আবু বকর, তুমি এই কথাটা বন্ধ করো, যদি বন্ধ না করেছো কিন্তু আমরা তোমাকে সহজে ছাড়বো না। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বলেছিলেন, এই আবু জাহিল, এই আবু জাহিলের দল বলে না, আমি আবু বকর, আমার অন্তরে যে রাসূলুল্লাহর মহব্বত তৈরি হয়ে গিয়েছে, আমার অন্তরে যে আমার নবী পাকের মহব্বত তৈরি হয়ে গিয়েছে, আমার অন্তরে যে খৌফ ইলাহি, আল্লাহর ভয় তৈরি হয়ে গিয়েছে, এই আবু জাহিল, আবু জাহিলের দল বলে না, তোরা কখনোই আমার ধমক দিয়ে, কখনোই তোরা আমাকে মেরে অত্যাচার করে আমার অন্তর থেকে, আমার কাছ থেকে তোরা কখনোই আল্লাহর একত্ববাদ প্রচারটাকে বন্ধ করতে পারবি না, কেড়েও নিতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান কত মজবুত, সব তো আবু জাহিলের দলের মানুষ, আর হযরত আবু বকর তিনি একা আল্লাহর খানায় কাবার সামনে দাঁড়িয়ে বললেন, আপনারা বলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক তিনি তো সর্বশক্তিমান, ঠিক কিনা? যার ভিতরে পরিপূর্ণ খৌফ ইলাহি তৈরি হয়ে যাবে, তিনি পৃথিবীর কোন শক্তিকে ভয় পাবে না, পাবে না, পাবে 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 না, পাবে না।
মুসলমান ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বাজানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কোনো ভয় করলেন না। হুজুর ওই সময় আবার তিনি আল্লাহর মহাবাণী একত্ববাদকে আবার প্রচার করতে লাগলেন। ওই সময় হযরত আবু বকরকে আবার বাধা দিল। হযরত আবু বকর বলেছিলেন, আমি বাধা মানব না, আমি সত্যকে জগতের বুকে প্রচার করব, মিথ্যা জগতের বুকে থাকবে না। সত্য আল্লাহর একত্ববাদ মহাবাণী কালেমাটা আমি প্রচার করব। যে কালেমাটা আমি পড়ে নিয়েছি, আমি আবু বকর এটা কখনোই বন্ধ করতে পারবো না।
আবু জাহিল দেখলো সর্বনাশ, আবু বকরের ভিতরে এই যে মহব্বত তৈরি হয়ে গেছে, আবু বকরকে যদি না থামানো যায় আস্তে আস্তে, ও তো জানে আমার আল্লাহ পাক আমাদের নবীকে আখরি নবী করে পাঠিয়েছে, এটা ও জানে। অনেকে জেনে শুনে ভুল করে না? করে তো বাবা, জেনে শুনে ভুল করে, জানে যে নামাজ না পড়লে গোনা, কিন্তু জানা সত্ত্বেও ওয়াক্ত কি ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছে। ইচ্ছাকৃত ছেড়ে দিলে আমার আল্লাহ তাকে ক্ষমা করবে বলে মনে হয়? মনে হয়। আর আবু জাহিল সে তো বেঈমান, সে তো আল্লাহকে মানেনি। ও দেখলো যে মুহাম্মাদের কাছে যে যাবে সে ভক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আবু বকর হুজুরকে বলেছিল, এই আবু বকর, তুমি যদি এবার বলেছো তোমাকে কঠিন সাজা দেওয়া হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ওই সময় দেখতে পাওয়া যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ওই সময় তিনি কোনো ভয় পেলেন না, আবু জাহিলের ধমককে ভয় পেলেন না। হযরত আবু বকর হুজুর আবার বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই বলেছেন ওই সঙ্গে সঙ্গে আবু জাহিল কি করলো, মক্কা যুবকদেরকে বলল, তোরা আবু বকরের উপরে তোরা ঝাঁপিয়ে পড়, আবু বকরের উপরে তোরা অত্যাচার কর। ওই সময় নেতার নির্দেশ পেয়ে গেল। ওই সময় আবু জাহিলের নেতৃত্বে বাবা আমার নবী প্রাণ প্রিয় সাহাবী, যিনি আজ আমার নবী পাকের কাছে শুয়ে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, নবীকে কতটা প্যার করেছিলেন, আল্লাহকে কতটা ভয় করেছিলেন, আল্লাহর ইবাদত কতটা করেছিলেন। আমার আল্লাহ এমনি হযরত আবু বকর আল্লাহ এত সম্মান আল্লাহ দান করলেন। ও ভাইজানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কিনা মারতে লেগেছে বাবা, ওই সময় কুফারে কুরাইশেরা আবু জাহিলের নেতৃত্বে হযরত আবু বকরকে মারতে মারতে কাবার সামনে বাবা, কাবা চতলে, এমনকি কাবার সামনে মারতে মারতে হযরত আবু বকর হুজুরকে বেহুশ করে দেয় বাবা। হযরত আবু বকর হুজুর বেহুশ হয়ে যান, ওই সময় জমিনের উপরে পড়ে গেলেন। হযরত আবু বকর হুজুরের চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে গেল। কাদের ওসিলায় আল্লাহ পাক আমাদের কাছে আল্লাহ পাক তানার মহাগ্রন্থ কিতাবকে পাঠিয়ে দিয়েছেন। কাদের ওসিলায় আল্লাহ পাক আমাদের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পাঠিয়ে দিয়েছেন। ও মুসলমান ঘরের ছেলেরা, এ যুবকেরা, আজকে আমরা আনন্দ করছি, আজকে আমরা রং তামাশা করছি, সবাইকে বলছি না, আজ আমরা অনেকে ফুর্তি করছি। আল্লাহর ভয় আমাদের কাছ থেকে কেন চলে যাচ্ছে?
মুসলমান শুনে রেখে দিন, হযরত আবু বকর হুজুর আবার ওই সময় তিনি রক্তমাখা চেহারা নিয়ে জমিনের উপরে লুটিয়ে পড়লেন। এত মার মেরেছে বাবা, হযরত আবু বকর হুজুর বেহুশ অবস্থায় পড়ে আছে। ওই সময় আবু জাহিল মনে করল আবু বকর আর দুনিয়া জমিনে বেঁচে নাই, আবু বকর দুনিয়ার জমিনে আর বেঁচে নাই, ওরা যে যার মতো চলে গেল।
ওই সময় ভাই আপনারা বলেন,
হায়াতের মালিককে জোরে বলেন, আমার আল্লাহ। আল্লাহ পাক যাকে হায়াত দেন, আমার আল্লাহ পাক যাকে হায়াত দেন, পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারে না। আর আমার আল্লাহ পাক যাকে মউত দেবেন, পৃথিবীর কোন শক্তি তাকে বাঁচাতে পারবে না। এই জন্যই আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আমার আল্লাহ হলেন মউতের মালিক, আমার আল্লাহ হলেন হায়াতের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়ারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেহুশ অবস্থায় পড়ে আছেন। ওরা সকলে চলে গেল। হযরত আবু বকরের হুঁশটা ফিরে যাবে, কিন্তু দেখতে পাওয়া যায় বাবা, হযরত আবু বকর হুজুরের বাড়িতে, হযরত আবু বকর হুজুরের ঘরেতে বাবা খবর চলে গেল। মক্কার মানুষেরা খবর দিয়ে দিল, হযরত আবু বকর হুজুরের আব্বা জান হলেন হযরত আবু কুহাফা। হযরত আবু কুহাফার কাছে খবর চলে গেল, ও আবু কুহাফা, তোমার কলিজার টুকরা ছেলে, তোমার সে আবু বকর মুহাম্মাদের ভক্ত হওয়ার কারণে আজকে তোমার আবু বকরের অবস্থা করুণ হয়ে গিয়েছে, মনে হয় আর বেঁচে নাই, মনে হয় আর বেঁচে নেই। আবু কুহাফা বৃদ্ধ মানুষ, তিনি বলতে লাগলেন, কেন আমার আবু বকর কারোর কাছে তো অন্যায় করে না, এমন কি করলো আমার আবু বকরকে মেরে ফেলে দিয়েছে?
ও আবু কুহাফা, আপনি কি জানেন না আমাদের মক্কা নগরে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কিনা নবী বলে দাবি করেছেন, যিনি কিনা আল্লাহর একত্ববাদকে প্রচার করছেন, আল্লাহর একত্ববাদকে প্রচার করছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নিয়েছেন, আল্লাহর রাসূল বলে মেনে নিয়েছেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্মের কথা বলে সেই ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলামটাকে গ্রহণ করে নিয়েছে। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাকের মনোনীত ধর্মের নাম কি? বলেন বলেন বলেন, আমরা কোন ধর্মের মানুষ? ইসলাম ধর্ম। কে বলেছে? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ও ভাইজানেরা, আবু কুহাফা যখন শুনেছে ওনার কলিজার টুকরার বেঁচে নাই, আবু কুহাফা যখন শুনেছে ওনার কলিজার টুকরা আবু বকরকে দুনিয়ার বুকে সরিয়ে দেওয়া হয়েছে, ওই সময় মক্কাবাসীরা বলেছে, আবু কুহাফা সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবেসেছে, মুহাম্মদ যে আল্লাহর কথা বলে সে আল্লাহর উপরে ঈমান এনেছে। ওই সময় দেখতে পাওয়া যায় হযরত আবু কুহাফা তিনি আর থাকতে পারলেন না, তিনি এমন করে ছুটে ছুটে চলে আসেন। হযরত আবু বকরের হুজুরের আম্মা জান কাঁদতে কাঁদতে ছুটে চলে আসেন। এই সময় এসে দেখেন ওই রাতের বেলা হযরত আবু বকর হুজুর আমার রক্তমাখা চেহারা নিয়ে আল্লাহ পাকের কাবার সামনে লুটিয়ে পড়ে আছে। ওই সময় আবু কুহাফা হুজুর আমার নিজের কলিজার টুকরা সন্তানকে ডাকতে লাগলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, ওঠো বাবা ওঠো, কি হয়েছে, তোমাকে কেন এত মার মারলো? বাবা আমি তোমাকে বলেছিলাম মুহাম্মাদের সঙ্গে যেও না, মুহাম্মাদের সব শত্রু, তুমি যদি মুহাম্মাদের ভক্ত হও তোমাকেও কিন্তু ক্ষতি করবে। বাবা আজকে দেখো, আজকে তুমি দেখো তোমার উপরে কি না অত্যাচার করে আজ তোমাকে মেরে দিল। ও ভাইজানেরা, কিন্তু দেখতে পাওয়া যায় আমার আল্লাহ হায়াতের মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকর হুজুরের হুঁশটাকে আমার আল্লাহ ফিরিয়ে দিলেন। হযরত আবু বকর হুজুরের হুঁশটাকে আমার আল্লাহ পাক ফিরিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আবু বকর হুজুর যখন হুঁশ ফির দেখেন দেখেন ওনার আব্বা জান আম্মা জান বসে বসে কাঁদছে।
আবু বকর হুজুর আমার ওই সময় যেই হুঁশটা ফিরেছে বাবা, আমার নবীর মহাব্বতে, আল্লাহ রসুলের মহাব্বতে, ওই সময় হযরত আবু বকর হুজুর আমার নবীকে ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে লাগলেন। যে এমন করে হযরত আবু বকর হুজুরের জবান মোবারক থেকে আওয়াজটা আসলো, হযরত আবু বকর হুজুর আবার ওই সময় যখন হুঁশটা ফিরে গেল, আল্লাহ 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 বলে আমার আল্লাহ পাকে জিকির করতে লাগলো। ওই সময় আবু কুহাফা ওই সময় হযরত আবু বকরকে বলেছিলেন, বাবা আবু বকর, তুমি তো বেঁচে আছো বাবা, কত কষ্ট তোমাকে দিয়েছে যে মুহাম্মাদকে ভালোবাসার জন্য, যে মুহাম্মাদকে পেয়ার করার জন্য, মুহাম্মাদের সঙ্গে থাকার জন্য তোমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে ওরা মরা মনে করে চলে গিয়েছে বাবা। আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা নিও না, কারণ ওরা যদি শুনতে পায় তুমি বেঁচে আছো, ও বাবা, ও বাবা আবু বকর, তাহলে তোমাকে একেবারে এবার ওরা শেষ করে দেবে, তোমার চেহারা ক্ষত বিক্ষত করে দেবে। বাবা তুমি ঘরে চলো, আর মুহাম্মাদের কাছে তুমি যেও না, সঙ্গটা তুমি ছেড়ে দাও। হযরত আবু বকর হুজুর বলেছিলেন, আব্বা জান, আম্মা জান, বেয়াদবি মাফ করুন, আপনাদের কদমের জুতা ধুলা, আপনাদের কদমের জুতা আমি মাথায় রাখি, কিন্তু আমি আবু বকর আমার অন্তরের ভিতরে যে রাসূলুল্লাহর মহাব্বত তৈরি হয়ে গিয়েছে, আমি আবু বকর আমার অন্তরের ভিতরে যে আমার আল্লাহ পাকের ভয় তৈরি হয়ে গিয়েছে, আমি আবু বকর আমার জীবন চলে গেলেও আমি রাসূলুল্লাহর মহাব্বত ছাড়তে পারবো না, আমার জীবন চলে গেলেও আল্লাহর কোরআন ছাড়তে পারবো না, আমার জীবন চলে গেলেও আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটাকে আমি ছাড়তে পারবো না। আল্লাহ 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 এই জিকিরটা আমি ছাড়তে পারবো না।